প্রতি বছর আঠাশে সেপ্টেম্বর বিশ্বজুড়ে পালন করা হয় রেবিস বা জলাতঙ্ক দিবস। মারণ ব্যাধি রেবিস ভাইরাসের মারণ ব্যাধি রেবিস ভাইরাসের অ্যান্টিডোট তৈরি করেছিল ফরাসি রসায়নবিদ ও মাইক্রোবায়োলজিস্ট লুই পান্থর। তার মৃত্যু দিবসকে বিশ্ব জলাতঙ্ক দিবস হিসেবে পালন করা হয়। এদিন উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সহযোগিতায় এবং পশুপালন দপ্তরের উদ্যোগে কালিয়াগঞ্জ শহরে প্রায় দুশোটি পথকুকুর ও বিড়ালকে টিকাকরণের মাধ্যমে দিনটি পালন করা হলো। একসময় এই মারণ ব্যাধি জলাতঙ্ক খুবই ভয়াবহ রূপ নিয়েছিল। মূলত র্যাবিস ভাইরাস থেকে এই রোগ হয়ে থাকে, যা বন্যপ্রাণী থেকে মানুষের শরীরে প্রবেশ করে। আঠারোশো পঁচাশি সালে লুই পান্থর প্রথম এই ভাইরাসটির টিকা আবিষ্কার করেন, যা পরবর্তীতে এক যুগান্তকারী ওষুধ হিসেবে গণ্য করা হয়। দু হাজার সাত সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই দিনটিকে বিশ্ব জলাতঙ্ক দিবস বলে ঘোষণা করে। এবছর আঠারোতম জলাতঙ্ক দিবস উপলক্ষে কালিয়াগঞ্জে পথকুকুর, বিড়াল ও অন্যান্য প্রাণীদের জলাতঙ্কের টিকা দেওয়া হয়। কালিয়াগঞ্জ পশুপালন দপ্তরের আধিকারিক ডক্টর মানিকলাল সাহা জানান, আজ বিশ্বব্যাপী জলাতঙ্ক দিবস হিসেবে পালন করা হয়। আর সেটাকে কেন্দ্র করেই কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সহযোগিতায় সারা কালিয়াগঞ্জ শহর জুড়ে পথকুকুরদের মধ্যে এই ভ্যাকসিনেশনের উদ্যোগ নিয়েছে। এই জলাতঙ্ক রোগ ভয়াবহ, যে কারো যদি এই রোগ হয় তাহলে পয়সা দিয়েও সেটা সারাই করা যাবে না, সে মারা যাবে। এটা খুবই ক্ষতিকারক। আর এটা কুকুর ও বিড়াল থেকে নব্বই শতাংশ হয়। আর এটা যদি আগে থেকে সতর্কতামূলকভাবে এই টিকা দিয়ে থাকি তাহলে অনেকটাই স্বস্তি পাওয়া যাবে। অপরদিকে কালীগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার কি বললেন শুনবো।
দিচ্ছেন বিভিন্ন জায়গায়, এটা কেন আজকের দিনটাকে বেছে নেওয়া হলো?
আজকে আঠাশে সেপ্টেম্বর বিশ্বব্যাপী, সারা বিশ্বব্যাপী এই ভ্যাকসিনেশন প্রোগ্রামটা হয়, বিশ্ব জলাতঙ্ক দিবস পালন হয়। এই উদ্যোগে আমরা কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি এবং আমাদের বিএলডি অফিসের সরকারি সহযোগিতায় আমরা সারা কালিয়াগঞ্জ ব্যাপী আজকে এই ভ্যাকসিনেশনের উদ্যোগটা নিয়েছি।
আচ্ছা, বলছি এই যে হ্যাঁ বলছি এই পথ কুকুরদের যে ভ্যাকসিনটা দেওয়া হচ্ছে এটা কতটা জরুরি?
এই হ্যাঁ এটা এই জলাতঙ্ক রোগটা আপনি একবার হয়ে গেলে আপনি পয়সা দিয়েও ঠিক করতে পারবেন না, সে মারা যাবেই। এটা খুবই ক্ষতিকারক এবং এটা কুকুর বেড়াল থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট হয়। এবারে আমরা যদি আগের থেকে ইমিউনাইজেশন প্রোগ্রাম এই ভ্যাকসিনের মাধ্যমে করে থাকি, তাহলে কিন্তু পশু এবং বিভিন্ন মানুষকে যে কুকুর কামড়াচ্ছে তাদের জলাতঙ্ক হাত থেকে আমরা আমাদের কালিয়াগঞ্জ শহরকে রক্ষা করতে পারবো।
আচ্ছা, বলছি যে সমস্ত ভ্যাকসিনগুলো দেওয়া হচ্ছে এ, সেগুলোর নাম কি?
এগুলো A R V vaccine, anti rabies vaccine, ঠিক আছে, এগুলো বছরে একবার করে করতে হয়।
আচ্ছা, আর এই ঠিক আছে। বলছি আজকে সকাল থেকে দেখলাম যে বিএলও সাহেবের সঙ্গে আপনিও বা আরও কয়েকজন মিলে একসাথে কালিয়াগঞ্জ শহরে বিভিন্ন জায়গায় ঘুরছেন, পথ কুকুরদের জলাতঙ্কের ভ্যাকসিন দিচ্ছেন, মানে আজকের দিনটা কেন?
আজকে বিশ্ব জলাতঙ্ক দিবস। আজকে পঞ্চায়েত সমিতি ও আমাদের বিএলডিও সাহেবের উদ্যোগে আজকে কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি এরিয়ায় আমরা একটা শিডিউল তৈরি করেছি। সেই শিডিউল অনুযায়ী টাইম টু টাইম সেই জায়গায় আমরা পৌঁছে যাচ্ছি। সেই জায়গার যে কুকুর বা বিড়াল যেসব পশু আছে যেটা মানুষকে কামড়ালে পরে জলাতঙ্ক রোগের একটা তৈরি হয়, সেই জন্য আমরা ভ্যাকসিন দিচ্ছি যাতে সবাই সেফটি থাকে, কুকুর বিড়ালও যেমন সেফটি থাকে, মানুষও যেমন সেফটি থাকে। মানুষ তো পশুপ্রেমী এবং পশুদের মানুষ বেশি ভালোবাসে, সেই জন্য আজকে আমরা এই উদ্যোগটা নিয়েছি।